এস আই আর চক্রান্তের প্রতিবাদে পথসভা। বীরভূম জেলায় নানুর বিধানসভায় কীর্ণাহারে তৃণমূল কংগ্রেসের এস আই আর বিরুদ্ধে পথসভার আয়োজন করা হয়েছিল। এই পথসভায় হাজার হাজার তৃণমূল সমর্থিত কর্মী পা মেলালেন। এই পথসভায় উপস্থিত ছিলেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, দুবরাজপুরের প্রাক্তন বিধায়ক নরেশ চন্দ্র বাউরি, নানুর ব্লকের তৃণমূলের যুব সভাপতি হুমায়ুন শেখ, নানুর ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্য তৃণমূলের নেতৃবৃন্দ।
এবং আপনার ভাইকে এবং অনুব্রত মণ্ডলকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, কি বলবেন এই নিয়ে?
চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। উনি যে চ্যালেঞ্জ দিয়েছেন চারটে বিধানসভা, নানুর, মঙ্গলকোট, আউসগ্রাম এবং খণ্ডঘোষ, আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে জোর হাত করে পায়ে হাত দিয়ে প্রণাম করে অনুরোধ করছি এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জোর হাত করে বলছি, এই চারটি বিধানসভার দায়িত্ব আমাকে দেওয়া হোক। শুভেন্দু অধিকারী দল যাকে দাঁড় করাবে তাদেরকে জামানত জব্দ করে ছাড়বে।
আপনাদেরকে দেখে নেওয়ার একটা হুঁশিয়ারি দিয়েছে এবং তিনি সেটা স্পষ্ট করেনি, কিভাবে দেখবেন?
দেখুন, এই কথাটা শুভেন্দু অধিকারীর কথা নয়, ওনাকেও আমি দাদা হিসাবে রেসপেক্ট করি, সম্মান করি, কিন্তু শুভেন্দু দা যাদেরকে নিয়ে দল করছেন, নানুর তথা মঙ্গলকোট তথা আউসগ্রাম তথা খণ্ডঘোষের বুকে তথা বাংলার বুকে, তারা কিন্তু বামফ্রন্টে হারমাদ। বামফ্রন্টে হারমাদদের একটা অংশ শুভেন্দু দার ছত্র ছায়ায় আছে, উনি তাদের কথা বলছেন। তাদের যেহেতু তাদেরকে আমরা বাংলা থেকে উৎখাত করেছি, তারা এখন গিয়ে উনার ছত্র ছায়ায় আছেন। উনারা শুভেন্দু দাকে শিখিয়েছেন, উনি সেই গুলিটাই আওড়াচ্ছেন।
দাদা, আগের দিনে বিজেপি শুভেন্দু অধিকারী মঞ্চ থেকে বলেছিলেন যে কাজল হচ্ছে গুন্ডা এবং এলাকায় রাজ করে, কি বলবেন এটাকে?
দেখুন, শুভেন্দু অধিকারী এখনো কাজল শেখ সম্বন্ধে তার কোনো অভিজ্ঞতা আছে বলে আমি মনে করি না। যদিও একসঙ্গে দল করেছি, একসঙ্গে লড়াই করেছি, উনি সঠিক কথা বলেছেন। আমি কোলাঘাটে যেতাম, উনি সঠিক কথা বলেছেন। আমি মুকুল রায়ের বাড়িতে যেতাম, পার্থদার বাড়িতে যেতাম, ববিতার বাড়িতে যেতাম, এখনো যাই, ক্যামাক স্ট্রিট যাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি যাই, কারণ তারা তৃণমূল কংগ্রেস দল করে। মমতা বন্দ্যোপাধ্যায় চটি উনি চাটতেন, তাই মমতা বন্দ্যোপাধ্যায় উনার বাড়িতে একাধিক পদ দিয়েছিলেন।
দাদা, সিউড়ির বিখ্যাত মোরব্বা।
কোথায় কোথায় আছেন উনি? কোথায় রয়েছেন? কিন্নারে বাজার দিয়ে পেরিয়ে গেছেন। আপনাদের মাধ্যমে শুনলাম আম পাবলিক চোর চোর বলছে ওনাকে। আম পাবলিক সাধারণ মানুষ জয় বাংলা স্লোগান দিচ্ছে, লজ্জা লাগা উচিত। সেই নানুরে মাটিতে এসে তিনি বলছেন উনি নাকি দায়িত্বে আছেন। তাহলে চব্বিশে কোথায় ছিলেন? চুরাশি হাজার চারশো ভোটে পিছিয়ে রেখেছি, লজ্জা লাগা উচিত। এরপরও বলছেন কাজল শেখকে চ্যালেঞ্জ দিবেন। কাজল শেখ হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্পদে মানুষকে নিয়ে চলে, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চলে। কাজল শেখের গলাটা কেটে দিল, সেই কাটা গলা থেকেও একই আওয়াজ বেরোবে, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। কাজল শেখ বাবা পাল্টায়নি আর পাল্টাবে না।
দাদা, সিউড়ির বিখ্যাত মোরব্বা এবং নানুরের মন্ডা খাওয়াবেন বললেন। যদি।
অবশ্যই উনি যেহেতু আমাকে ভাই বলে সম্বোধন করেছেন, খাওয়ানো আমার উচিত। কিন্তু সঙ্গে সঙ্গে একথাও বলবো, উনি বলে গেছেন পনেরো দিন অন্তর আসবেন। উনি পনেরো দিন অন্তর যেন বীরভূম আসুন, এটা আমি চাইছি। উনাকে আপনাদের মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি। সঙ্গে সঙ্গে এটাও বলবো, যেদিন বীরভূম জেলার ছাব্বিশে নির্বাচনে গণনা হবে, ওদিন উনার জন্য একটা হোটেলের রুম আমি বুকিং করে রাখবো। একটা জায়গায় চারটে বললে চারটে বুকিং করে দেবো। সেই হোটেলে আমিও থাকবো, দুই দাদা ভাই বসে গণনা কেন্দ্রের ফলাফল নেবো, বড় টিভি লাগাবো। এগারোটা বিধানসভায় যখন ঝাঁপি খুলবে, শুধু জোড়া ফুল, দাদা দেখবে সর্ষের ফুল। সেই দিনেই দাদাকে কিন্নারে মন্ডা আর সিউড়ি মোরব্বা বেঁধে দেবো, বাড়ি নিয়ে যাবো।
দাদা, আরো চারটে বিধানসভার আপনাকে দায়িত্ব দিলে কত ভোটে তৃণমূল জিতবে বলে মনে করছেন?
প্রত্যেকটি কত ভোটে তৃণমূল জিতবে সেটা বড় কথা নয়, তৃণমূল জিতবে, বিজেপিকে জামানা জব্দ করবে।
আপনাকে দায়িত্ব দিলে?
দল যদি আমাকে দায়িত্ব দেয়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি চারটে বিধানসভা আমাকে দেখতে বলে। দেখুন, আমি মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক। আমি আবার বলছি, আমি সততা এবং নিষ্ঠার সঙ্গে রাজনীতি করি। ইডি সিবিআই দেখিয়ে, এনআইএ দেখিয়ে কাজল শেখকে ঘর ঢুকানো যাবে না।
কাজল শেখ উপরওয়ালা ছাড়া কাউকে ভয় করে না। স্বভাবতই আমি লড়াই করছি সাধারণ মানুষের স্বার্থে, হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক ছাতার তলায় মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় রেখেছেন। আর দলটা আমি আজ থেকে করিনি শুভেন্দু বাবু, উনিশশো তিরানব্বই সাল থেকে দল করছি, হিসাবটা মিলিয়ে নেবেন। আপনি দু হাজার সালে পরে এসেছেন, দু হাজার সালে পরে আপনার উত্থান হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে। আপনি বড় বড় কথা বলছেন, নানুর এসে এই নানুর থেকে তৃণমূল কংগ্রেস উত্থান হয়েছিল। আর আপনাকে আপনার বাড়ি আমরা যখন যেতাম, আমি যখন যেতাম তখন তৃণমূল কংগ্রেস দলটা করতেন। সত্য কথা বলুন, যেদিন থেকে গাদ্দারি করেছেন, মির্জাফরি করেছেন, তারপর থেকে আপনার ফোনে কোনোদিনই কাজল শেখের ফোন ঢুকেছে? একবার দেখিয়ে দিতে পারেন? পারবেন না। কারণ কাজল শেখ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া কাউকে চেনে না, না তো চিনবে, না তো চিনেছিল।
দাদা, বিজেপির নেতাকর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আজকে বর্ধমানে শুভেন্দু সভা করছে কাজলদা, বর্ধমানে শুভেন্দু সভা করছে।
বর্ধমানে শুভেন্দু সভা করুক আর বীরভূমে করুক আর নৈহাটিতে করুক, ওনাকে বীরভূম আসার জন্য আমি আমন্ত্রণ জানাবো। আমি বীরভূমের মানুষ, বীরভূমের মাটিতে আমার জন্ম। বীরভূমে পনেরো দিন অন্তর আসবো বলেছেন, তিন দিন হয়ে গেল, আমি দিন গুনছি, বারো দিন পর উনি আসবেন, আবার পনেরো দিন পর গুনবো। কিন্তু যেদিন গণনা কেন্দ্র হবে সেদিন যেন আসেন, সেই দিনটাও আমি আগে থেকে ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখবো।
ঠিক।
ঠিক আছে।